স্যালাইন কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। এই ঘটনায় বিতর্কের কেন্দ্রে ওষুধ প্রস্তুতকারী সংস্থা পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল, যার কারখানায় রয়েছে উত্তর দিনাজপুরের চোপড়া 3 মাইল হাট এলাকায় 31 নম্বর জাতীয় সড়কের ধারে। এই সংস্থা স্যালাইন ব্যবহারে মৃত্যু হয়েছে মেদিনীপুরে এক প্রসূতির। যদিও এই ঘটনা জেরে এই কারখানা উৎপাদন বন্ধ, তবে কারখানার প্রহরী এবং বেশ কিছু লোকজনকে যাতায়াত করতে দেখা গিয়েছে। যদিও উৎপাদন বন্ধের নোটিশ কর্তৃপক্ষের তরফে দেওয়ার পর থেকে আসে না জিনিস সরবরাহকারী গাড়ি। যদিও এই ঘটনার জেরে কিছুটা হলেও আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরা।
তো এখানে যে টিভির মাধ্যমে তোমার চ্যানেলে শুনলাম, কদিন থেকে শুনতেছি এখানকে বলে সেলুন নাই, বীজ তৈরি হচ্ছে, বীজ নাই বলে সেলুন, অনেকগুলো মানুষ বলে মেদিনীপুরে কোথায় কোথায় মারা গেছে। এগুলো তো আমরা শুনছি মোবাইলের মধ্যে। এটা ভালো করে ইনকোয়ারি হলে ভালো হয়।
এটা কি বন্ধ আছে না এখনো চালু আছে?
হ্যাঁ, এখন তো বন্ধই দেখা যাচ্ছে।
ভিতরে লোকজন আছে?
হ্যাঁ, গার্ডগুলো আছে, 8-10 জন গার্ডগুলো আছে, সুরক্ষার মধ্যে আছে। যা আসি তো করে এখন বন্ধ না খোলা, তো ভিতরে তো আমরা যাই না, আমরা ওই রোডে দাঁড়াই থাকি, রোড থেকে দেখে মানুষ তো যা আসা করতেই থাকে। আর গার্ডগুলো আসছে শিলিগুড়ি থাকে, এটা জানি। এটা পাবলিকে কোনো আসে
মালিক পক্ষ কি আসে?
না, মালিক পক্ষ আসে নাই।
এখন কি বন্ধ আছে?
ভিতরে লোকজন আছে?
বন্ধ। হ্যাঁ, আমরা তো যাই না ভিতরে।
মানে দূর থেকে কি দেখা যায়, কি দেখেন?
লোকজন দেখা যায় না, মানে স্টাফগুলো আসে, যাওয়া আসা যাওয়া আসা করে আর কি।
কি মনে হচ্ছে ভেতরে কি কাজ হচ্ছে এখন?
না, সেরকম বোঝা যাচ্ছে না।
জানেন এই স্যালাইন ফ্যাক্টরি দিয়ে কি হয়েছে? স্যালাইন দিয়ে
আমি এই সময় জানি না, আমি নিউজে শুনছিলাম, হ্যাঁ, টিভিতে লোক নাকি মারা গেছে। আগে ভালো মাল ভালো তৈরি হতো, ভালো ভালো মাল তৈরি হতো, এখন কি জানি হয়েছে, মেডিসিনের ব্যাপার, আমরা তো আর জানি না।
অন্যদিকে এদিন কর্ণাটক থেকে বেশ কিছু নোটিশ ডাক মারফত এসে পৌঁছায় এখানে, কিন্তু কারখানায় ম্যানেজারকে না পেয়ে সমস্ত নোটিশ ফিরিয়ে নিয়ে যায় ডাক বিভাগের কর্মীরা।
এটা বাইরে থেকে এসে, আমরা তো সোনাপুরহাট পোস্ট অফিস থেকে।
তাহলে এখন কি করবেন তাহলে চিঠিটা?
এগুলো দেখবো, আরেকদিন হোল্ড করবো, না হলে রিফিউজ করে রিটার্ন।
এগুলো কি নোটিশ? নোটিশ দাদা?
ওরা নিল না কেন, কারণটা কি?
বললো ম্যানেজার নেই।
ম্যানেজার অন্য কেউ তো সই করে নিতে পারতো।
না না, ম্যানেজারের সাইন সিল তো, রেজিস্ট্রি লেটার তো ম্যানেজার, এটা অন্য কারোর হাতে দেওয়া যায় না।
কর্ণাটকের কি এগুলো?
হ্যাঁ, মনে হচ্ছে কর্ণাটক।